আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টটা মেরাজনগর আর ডি ব্লক, কদমতলী, ঢাকা। তো এই প্রজেক্টে এখানে একটা বারো তলা ভবন হবে, এখানে কিছু মার্কেট থাকবে দুইটা ফ্লোর, তারপরে নিচে বেসমেন্টে পার্কিং হবে এবং উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাট হবে। তো এখানে আমরা শেয়ার বুকিং নিচ্ছি, অলরেডি প্রায় সত্তর জনের মতো আমরা সাবকাবলা মানে আমরা দলিল দেবো বাহাত্তর জনকে। বাহাত্তর জনের অলরেডি চল্লিশ জনের মতো সাবকাবলা দলিল দেওয়া শেষ। আমার কাছে এই দলিলগুলো আছে, এরকম আপনাদেরকে সাবকাবলা দলিল দেব। এই দলিলের পরে পরবর্তীতে আপনার ভবনের ফ্ল্যাটটি মানে আপনি কিস্তিতে এবং আপনার সমহারে সবাই টাকা দিয়ে আপনার নিজস্ব ফ্ল্যাটটি আপনি নিজেরাই তৈরি করে নিতে পারবেন। তো এখানে এই এই পাশে আপনার একটা বড় রোড আছে, এখানে বারো ফিট, যে পাশে বারো ফিটের একটা রোড আছে এবং এইখান দিয়ে একটা মোড় আছে, এটা হলো টোটাল মানে পঁচিশ ফিটের রোড। আর এই পাশে রেড হলো বারো ফিটের রোড, আর এদিকে এই পাশে দিয়ে আরেকটা রোড আছে, এটাও দশ ফিটের রোড হবে। তো এই যে টোটাল একটা মানে একটা আয়তকার জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, এবং আশেপাশে যে ভবনগুলো আছে এই ভবনগুলো কিন্তু আহ মানে খুব হাইরেজ হবে বিষয়টা এমন না, যেমন সবগুলো বিল্ডিং পাঁচতলা, ছয়তলা, চারতলা। তো সেক্ষেত্রে আমাদের মানে এই যে বারোতলা প্রজেক্টটা যে হবে, এখানে দেখা যায় যে উপরে সবগুলো ফ্ল্যাট আপনার পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশনের কোনো মানে কমতি থাকবে না। এবং এখানে যেভাবে দুই পাশে অলরেডি আমাদের রোড আছে, মানে এটা কর্নার প্লট, কর্নার প্লট হিসেবে দুই পাশে রোড আছে। আর এই সাইডে যে ছোট ছোট দুইটা প্লট আছে, বাট ওগুলোর বিল্ডিং গুলো অত হাইরেজ হবে না। তাই আপনারা যদি কেউ এখানে ফ্ল্যাট বুকিং নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া নাম্বারে। এখানে অলরেডি চল্লিশ জনের মতো আমরা সাবকাবলা দলিল দিয়ে দিছি, আর কিছু সংখ্যক অলরেডি বুকিং হয়ে গেছে। আমরা সামনে একটা নেক্সট আর একটা দলিল দেব। প্রথমত আপনার নামে দলিল নেওয়ার জন্য অ্যামাউন্ট দিয়ে আপনি একটা দলিল নিয়ে যাবেন। পরবর্তীতে আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে এখানে আমরা একটি বিল্ডিং করব। সবার এটা হতে পারে আপনার যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের প্রাইস কত হবে, ওই ফ্ল্যাটের প্রাইস অনুসারে কনস্ট্রাকশন তখন শুধু আপনি পে করবেন। যেমন আমার এটা সামথিং একটা আপনাদেরকে ধারণা দেই যে আপনি জমির দাম সহ আপনার একটা ফ্ল্যাটের বিষয়ে সর্বোচ্চ গেলে চল্লিশ লাখ টাকা খরচ হবে সর্বোচ্চ। এর ভিতরে আপনি একটি ফ্ল্যাট পাবেন আর হলো পার্কিং এর অংশ পাবেন। তো এই যে এই ঢাকার কেন্দ্রে আমাদের এখান থেকে যাত্রাবাড়ি, শনির আখড়া, রায়েরবাগ, কদমতলী, সাইনবোর্ড এগুলো সবকিছু কিন্তু দাঁড়ে। ইভেন আপনি হানিফ ফ্লাইওভার দিয়ে গুলিস্তান, তারপরে ঢাকা মেডিকেল, তারপরে আপনার ঢাকা ভার্সিটি, বুয়েট, এগুলো সব দাঁড়ে। এই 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 স্পট থেকে আমি আপনাদেরকে আদার্স এরিয়াটাও দেখিয়ে দেব। এখানে পর্যাপ্ত মানে এই সব জায়গার আশেপাশে কিন্তু খুব ডেভেলপ হয়ে গেছে। শুধু আমরা এই প্লটটাই আমাদের এই এরিয়ার ভিতর সবচেয়ে বড় প্লট এটাই আছে। তো এই জন্য আপনারা যারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা ফ্ল্যাটটা বুকিং নিতে খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে আপনি চাইলে সর্বোচ্চ এখানে সর্বোচ্চ আপনার একটা ফ্ল্যাট আর হলো পার্কিং এর অংশ আর জমির দলিল বাবদ চল্লিশ লাখ টাকা সর্বোচ্চ খরচ হবে। এখানে ফ্ল্যাটের স্কোয়ার ফিট বারোশো পঞ্চাশ, যেটা আমাদের ডেভেলপার যে মেজারমেন্ট বলে ওই মেজারমেন্ট অনুসারে, কিন্তু আপনি নিট নিট স্কোয়ার ফিট পাবেন এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট, মানে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, ডাইনিং, ড্রয়িং, কিচেন, দুইটা বারান্দা, প্রতিটি ইউনিট আমরা এইভাবে সাজিয়েছি। তো আপনারা এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে আজাদ প্যালেস, আজাদ প্যালেস নামে এই ভবনটি নির্মাণিত হবে। তো আপনারা যারা ফ্ল্যাট বুকিং করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এই বলেই আমি রাখছি। সবার শুভকামনা করছি। পরবর্তীতে আরেকটি প্রজেক্ট নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।